pabna জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা হাটে চলে এসেছি। Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখন আতাইকুলা বাজার বাস স্ট্যান্ড থেকে সোজা রওনা দিয়েছি। ইউনিয়ন ব্যাংকের সামনে আছি আমি। এখন আপনাদের দেখাচ্ছি গাড়ির সিরিয়াল, পেঁয়াজ রসুনের গাড়ির সিরিয়াল কি পরিমাণে পড়েছে। বড় গাড়ি বিশ্ব রোডে যাতায়াত করতে পারছে না এই পেঁয়াজ রসুনের গাড়ি সিরিয়ালের জন্য। ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। দেখুন, ঈদের পরের হাট, আজকে রবিবার হাট, ব্যাপক আমদানি হয়েছে। এদিকে আমি ঢুকছি মসজিদ গলি দিয়ে সোজা পান হাট এবং রসুন হাট পর্যন্ত লম্বা সিরিয়াল পড়েছে। আপনাদেরকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এখন আমি চলে এসেছি পানহাটের মধ্যে, আপনাদের দেখাচ্ছি। আর সামনে চলে এসেছি, দেখুন রাকিবুল ইসলাম রাকিব হোটেলের সামনে। এখন এদিক দিয়েও সোজা একদম লম্বা সিরিয়াল পড়েছে, গাড়ি নিয়ে প্রবেশ করার মতো কোনো অবস্থান নেই হাটের মধ্যে। অবশ্য বস্তা বন্দি গাড়িগুলো দাঁড়িয়ে আছে। পূবালী ব্যাংকের গলিতে ঢুকেছি, দেখুন এদিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ভুসি হাটের মধ্যে দিয়ে। এগিয়ে গিয়ে দেখছি এদিকেও গাড়ির জ্যাম পড়েছে, লম্বা সিরিয়াল, অবশ্য প্রবেশ করা বড় কষ্টকর। আর এইদিকে আবার ঢুকে পড়েছি একটা গলি, চিকন গলি, জিলাপি হাট, গোস্ত হাট এবং দুধ হাট যেটা বসে, কাঁচা সবজি হাট। এইদিকেও গাড়ির সিরিয়াল পড়েছে। আর এখন আমি চলে এসেছি আড়াতাইকোলা ইউনিয়ন পরিষদের সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। আমার পিছনে দেখুন কি লম্বা সিরিয়াল, ইউনিয়ন পরিষদ ব্যাংক, আতাইকুলা বাস স্ট্যান্ড পর্যন্ত গাড়িগুলা সিরিয়াল মনে হয় পড়ে গিয়েছে, যে অবস্থা দেখছি। এখন আপনাদের দেখাচ্ছি এই চার মাথা মোড়ে পেঁয়াজ হাটে ঢুকতে। আর এদিকে পূর্ব দিকে চলে যাচ্ছে মুরগি হাট, ধান হাট এবং গার্লস রোড পর্যন্ত পেঁয়াজ রসুনের গাড়ির সিরিয়াল পড়েছে, লম্বা সিরিয়াল। এবছরের সর্বোচ্চ সিরিয়াল আমার কাছে মনে হচ্ছে। Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। pabna জেলার সকল খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন, আপনারা সকল কৃষি খবর সহ বিভিন্ন খবর দেখতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই। এখন আমি ঢুকবো কল্লোল সার পাটের গোডাউনের পাশ দিয়ে। দেখুন এদিকেও লম্বা সিরিয়াল পড়েছে। পেঁয়াজ হাটে প্রবেশ করার যে মূল পথ, সেই পথটিও জ্যামে যানজটের সৃষ্টি হয়েছে ব্যাপক পরিমাণে। দেখুন গাড়ি অনেক সময় দাঁড় করে রেখে রেখে অতিষ্ঠ হয়ে কৃষক পেঁয়াজ রসুনের বস্তা মাথায় করে নিয়ে হাটের মধ্যে প্রবেশ করছে। গাড়ি প্রবেশ করার মতো অবস্থান নেই বিধায় মাথায় করে নিয়েই ছুটেছে কৃষকেরা। দেখতে পাচ্ছেন বস্তাগুলো নিয়ে যাচ্ছে। Sanivision twenty four চ্যানেলে ক্যামেরায় ধরা পড়লো। অবশ্য আপনাদেরকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো হাটের শেষ পরিস্থিতি জানাবো এবং আজকের উপর বাজার, নিম্ন বাজার, পেঁয়াজ এবং রসুনের বাজার দর জানিয়ে দেব। হাজার হাজার মানুষ দেখুন এখানে দাঁড়িয়ে আছে পেঁয়াজের বস্তা নিয়ে। অনেকেই রাত দশটায় গতকাল এসেছিল। বিশেষ করে ভোর রাত থেকেই পেঁয়াজ রসুন আসা শুরু হয় আতাইকুলা হাটে। pabna জেলার ঐতিহ্যবাহী একটি হাট, বিশ্ব রোডের ধারেই এই সুনামধন্য হাট। এখন সুন্দর একটি শুকনা পেঁয়াজ দেখাচ্ছি, দেখুন এটা কুইন পেঁয়াজ বলে, এটা দেশি পেঁয়াজ, অত্যন্ত সুন্দর। এই পেঁয়াজটা উপর বাজার কত টাকা মন বিক্রি হলো, নিম্ন বাজার কত টাকা মন?
তেরো সাড়ে তেরো।
দাম কি আগের থেকে কম না বেশি?
আগের থেকে আজকে কম দাম। হ্যাঁ।
আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন?
জি, পেঁয়াজ নিয়ে আসছি, রাস্তায় ঢুকতেই পারতেছি না, এত পেঁয়াজের চাপ, কিন্তু দাম নেই। কৃষকের মাথায় হাত, সব কৃষক হাহাকার করতেছে, পেঁয়াজের কোনো রকম দাম নাই।
দাম নেই
না, সরকারের কাছে একটাই অনুরোধ যে পেঁয়াজের দাম বাড়ানো হোক।
ধন্যবাদ। এই পেঁয়াজটা কত দাম বলছে? এটা কত দাম বলছে?
সাড়ে তেরোশো। সাড়ে তেরোশো।
বাজার কি অবস্থা?
বাজার মনে করেন খুবই দুর্বল, নর্মাল মনে করেন বাজারে পিস বিক্রি হচ্ছে না। এক মণ পিস বিক্রি করছি এগারোশো টাকা। এলসি এলসির জন্য পিস আমাদের পিস টানতেছে না। এলসির এলসি যদি আমাদের দেশে না আসে তাহলে আমাদের কৃষক এখন বাঁচতে পারে। আমাদের পিসের বাজার দুই হাজার টাকা হলে তো কোনো রকম হয়। বেশি তো দাম টাম তো বেশি হয় না, এখন তো দাম খুব সীমিত। এলসি না আসলে দুই হাজার টাকা হলে পরে সেখন আমাদের কৃষক বাঁচতো, কি দুই হাজার উপরে হলে পরে সেখন তো এলসি আনলে সম্ভব যে না, সবাই বাঁচলো, কৃষকও বাঁচলো, চাকরিজীবীতেও বাঁচলো।
শুকনা পেঁয়াজ, শুকনা পেঁয়াজ কত বলছে আপনার এই পেঁয়াজের দাম আজকে?
তিন তেরোশো টাকা বলতেছে, তেরোশো টাকা।
তাহিরপুরে পেঁয়াজ দেখাচ্ছি, একটা কৃষক নিয়ে এসেছে। বিশেষ করে কৃষকের কিছু কথা আছে। আপনার পেঁয়াজের কত দাম বলছে?
আমার পেঁয়াজের দাম বলতেছে বারোশো, সাড়ে বারোশো, তেরোশো বলতেছে। এরা এরা বাজার না তো একবারে কম দামে, খরচের দাম হচ্ছে না এবার। একবার আমার অরিজিনাল দেশাল পিস, এই দেখেন আমার পিস খুব ভালো পিস। এত যে বার হওয়ার মন প্রতি খরচ হয়ে গেছে অনেক বেশি। যে আমার দাবি সবাই গাড়িস্থ যেন সবাই চায়, এটাই আমার কথা। কারণ এ দামে বেচলে পরে অনেক লস হচ্ছে। বাজার পঞ্চাশ বেশি, একা একাতে কম, এবারে বাজার নয়। বাজার যাতে সবাই পায়, আমার কথা সবাই গাড়ি পায়।
ধন্যবাদ।
রসুন হাটে চলে এসেছি। রসুন হাটে ছোট সাইজের রসুন এটা যাচ্ছি। এটা কত বলছে আজকে?
তেইশশো, তেইশশো।
বাজার গত সপ্তাহ থেকে কম না বেশি?
আজকে একটু কম। হ্যাঁ।
রসুন আতাইকুলা রসুন হাট থেকে সরাসরি আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুনের দর জানিয়ে দিলাম। এখন রসুন হাট থেকে আহ, আজকে ব্যাপক আমদানি হয়েছে, রেকর্ড পরি আমদানি আপনাদেরকে দেখালাম, কৃষকের সাথে কথা বলিয়ে দিলাম। Sheikh Sunny, Sanivision twenty four YouTube channel, Ataikula হাট, pabna.